বিশেষভাবে অনুরোধ করা গেল।
আজকের খেলার বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করছেন মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, আট নং ওয়ার্ড সাবেক সভাপতি সেক্রেটারি, আট নং ওয়ার্ড যুবদল। তাকে বেশ করানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। ক্রীড়া শক্তি ক্রীড়া দল প্রতিযোগিতা ব্যাট বল কাজিয়ারা মাদক মুক্ত প্রিমিয়ার লিগ কর্তৃক আয়োজিত টিভি কাপ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। আজকের খেলার দুটি শক্তিশালী দল ফাইনালে উত্তীর্ণ হয়েছেন। পেয়ারিখোলা একাদশ বনাম কালিয়াস ফাজিল ডিগ্রি মাদ্রাসা দুই হাজার আঠারো বাইশ। দুই দলের দুই দলের ক্যাপ্টেনকে বিনীত অনুরোধ করছি আপনারা আপনাদের খেলোয়াড় লিস্ট জমা দেওয়ার জন্য। আজকের খেলার বিশেষ অতিথি রাকিবুল ইসলাম মুন্না, দাউদকান্দি উপজেলা ছাত্রদল যুগ্ম আহ্বায়ক, তাকে তার আসন গ্রহণ করার জন্য বিনিয়োগ করছি এবং তাকে বেজ দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। কাজিয়ারা সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে তাকে বেজ দিয়ে বরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
করো শেষ হয় নাই। হ্যাঁ হ্যাঁ বন বুঝি নাই।
আর একটু, আর দুইটা।
হ্যাঁ মুন্না ভালো আছো ভাই? না রে কেমনে?
পেয়ারিখোলা একাদশ ও কালিয়াইশ ইসলামিয়া ফাজিল মাদ্রাসার দুই হাজার আঠারো ব্যাচের উত্তীর্ণ কাজিয়ারা সমাজ কল্যাণ সংগঠনের জার্সি পরা ভাইদেরকে অনুরোধ করছি আমার সামনে আসার জন্য। কাজিয়ারা সমাজ কল্যাণ সংগঠনের জার্সি পরা ভাইদেরকে অনুরোধ করছি আমার সামনে আসার জন্য। এক ডান পাশে কালিয়াইশ ইসলামিয়া ফাজিল।